হ্যাঁ, আপনার সবাই ভালো আছেন তো? এই প্রথমবার আমার ছেলে মেয়েকে নিয়ে আমি বাংলাদেশ বেতারে গিয়েছি ওদের একটা ছোটদের প্রোগ্রামে পার্টিসিপেট করানোর জন্য।
তুমি ওইদিকে যাও না, তুমি যাও।
তো আমি ভেতরে গিয়ে জাস্ট সম্পূর্ণটা আপনাদের ভিডিওটা করে দেখাতে পারিনি, যেহেতু আমি অতটা ভেতরে প্রবেশ করিনি, কারণ অফিস থেকে সব কিছু যে যে কাজগুলো ছিল ওদের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সেই কাজগুলো করে আমি বের হয়ে আসছি।
দাঁড়াও, আসে না, এভাবে আসে না।
তো আমি বাইরের এতটুকু জাস্ট আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, তো সামনে ওদের প্রোগ্রামগুলো দেখতে পাবেন। হ্যাঁ, আপনার সবাই ভালো আছেন তো?
তো বন্ধুরা কেমন আছো তোমরা?
সেদিন আবারও আমার ছেলে মেয়েকে নিয়ে আমি বাংলাদেশ বেতারে গিয়েছিলাম, ওদের আবার ছোটদের একটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল।
ভালো আছি। একটা ছোট্ট বন্ধু, তাও আবার চশমা পরা।
জাস্ট ওরা চান্স পেয়েছিল গান কবিতা আবৃত্তি করার জন্য।
একটা ছোট্ট বাবুনিকে এনেছি। ও গানের বন্ধু, নামটা বলো আগে।
তো ওর আরেকটি গান পরিবেশন হচ্ছে, শুনুন।
আমার নাম খেমনি কর্মকার।
কি শোনাবে তুমি আমাদের?
একটি দেশের গান।
আচ্ছা।
ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
যার মালিক তার কাছে বললো না।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে। এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
চমৎকার। আর এত প্রিয় গান আমাদের সব বন্ধুরাই গলা মেলাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। এবারের বন্ধুর নাম বলো।
তুরাগ কর্মকার ক্ষুদ্র।
ক্ষুদ্র কি শোনাবে?
কবিতা।
তুমি বৃহৎ হবে, বলো কি কবিতা?
আমার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। আমার বাড়ি যাইও না ভ্রমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালিক ধানের চিড়ে, শালিক ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শো আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি।
জোরে হাততালি। ও তো সারা রাত ধরে বাতাস করবে, কোনো পাখার দরকার হবে না। এবারে বন্ধুর নাম বলো। সবাই ভালো থেকো।
আমরা আজ অনেক কিছু শুনলাম, তাই না?
এভাবেই আমরা প্রতি সপ্তাহের শুক্রবার সকাল নয়টা পাঁচ মিনিটে কলকাকলির আয়োজনে অনেক কিছু শুনি, জানি আর শিখি।
দূরে রাখবেন, কাছে না, দূর।
বন্ধুরা, সবাই ভালো থেকো, সুন্দর থেকো, আর
আবারও আগামী শুক্রবার চলে এসো কলকাকলির আয়োজনে। এমন আমন্ত্রণে আজকের মতো বিদায়।
পরে পরে।
বন্ধুরা, শুভ বিদায়।
বন্ধুরা, শুভ বিদায়।
এরপর ওদের যখন প্রোগ্রামটা শেষ হয়ে গেল, তো ওরা একটু আবার পরের প্রোগ্রামের জন্য একটু রিহার্সাল করছিল, কিছু ছবি টবি তুলছিল। মাঝে ওদের প্রোগ্রামটা শেষ হওয়ার পর ওদেরকে কিছু চকলেটস গিফট দেওয়া হয়ে থাকে, সেগুলো দিচ্ছিল।
বলো, বলার মতো ই করো, বলার মতো ভাব করো।
তো এই করে আর কি সেদিনের প্রোগ্রামটা শেষ হয়ে গেল। তারপর ওরা যথারীতি থেকে বের হয়ে আসলো।
স্টুডিও থেকে।
বের হয়ে এখন
বেরো বেরো বেরো।
লিফটে উঠে আর কি আমরা বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ওদেরকে দেখাচ্ছিলাম যে কোথায় কি আছে না আছে।
রং দাও আন্ডারগ্রাউন্ড।
তো এভাবেই আর কি প্রত্যেকটা ছুটির দিনে আমি কোনো না কোনো জায়গায় ওদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করি। যেহেতু বাচ্চা মানুষ, এখানে তো আর খেলাধুলার ওরকম কিছু নেই, তো মাঝে মাঝে চেষ্টা করি ওদেরকে লেখাপড়া পাশাপাশি একটু এদিকে সেদিকে বিনোদনের জন্য নিয়ে যাওয়ার।
আমার একটু দিব।
তো ওরাও খুব এনজয় করে। তারপর যখন
হয়েছে।
আর লাগবে না।
ওই গানের যেই প্রোগ্রামের বিল্ডিংটা থেকে বের হয়ে
শোনা
আসো, হেঁটে আসো।
আসছি, এসে বাইরে আসলাম, তখন সম্পূর্ণ প্লেসটা আর কি ঘুরে ঘুরে দেখছিল এবং কয়েকটা ছবি টবি তোলা হচ্ছিল এবং তুলেও দিচ্ছিলাম।
আমার মডেলদের
তো খুব ভালোই লাগছিল, যেহেতু
অন্ধকার আছে।
বলি তোমার
ছুটির দিনগুলোতে এরকম একটু বিনোদন পেলে বাচ্চারা খুবই আনন্দিত হয় এবং খুবই ওরা এনজয় করে।
দাঁড়াও, আমি আসতে বলি নাই। এসো এসো।
তো ছেলেও একটু দেখুন কত সুন্দর করে দুষ্টুমির ছলে হেঁটে হেঁটে আসছে, তো খুব এনজয় করছিল।
ইচ্ছা করে এই কাজটা করবে না, ভালো করছো।
যাই হোক, তো এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ওড়নাটা ধরে এরকম ভাবে দিলেও তো
তো অবশ্যই আমার ছেলে মেয়ে দুটোর জন্য আশীর্বাদ করবেন, এভাবে যেন ওরা
ঠিক আছে।
যে কুকুরটাকেও তুলো, ও আসছে, এই যে কুকুর, এই কুকুর, ওই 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 যে আমার কথা শোনো,
সুস্থ সুন্দরভাবে জীবনের প্রতিটা ক্ষেত্রে জীবনটাকে অতিবাহিত করতে পারে।
এখন কিন্তু নিজে ভিডিও করো।
তোকে আর বেশি কিছু বললাম না,
এই যে বেশি
আমি তো করতেছি।
সামনের দিনগুলো সবার ওকে বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন।
গাছে
এদিকে দাঁড়াও, মাঝখানে আবার দাঁড়াও, ওইদিকে দাঁড়াও। ওকে। হ্যাঁ।
এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন।
পাঞ্জে করতে দেব শালিক ধানের চিড়ে, শালিক ধানের চিড়ে দেব।